কনসিস্টেন্ট রিভিশনে থাকতে হবে মোরাজা করতে হবে এই কোরআনকে এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন যারা তোমরা হেফস কমপ্লিট করেছো হাফাজাতুল কোরআন তোমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে তাআহাদুল কোরআন তোমরা ডেইলি বেসিসে কোরআনকে কি করো রিভাইজ করো রিভিশন দাও মোরাজা করো এটাকে সম্মান করো কেননা পোষ মানানো হয়নি এরকম কোন বন্য ওট যদি এটা রশি ছেড়ে দেয়া হয় এটা যেমনি ছুটে পালায় দৌড়ে পালায় এটারে ফিরে আনা যেমনি কঠিন কোরআন হেফস করার পরে মুখস্থ করার পরে কেউ যদি ভুলে যায় ওইটারে আবার রিভাইভ করা তার চেয়েও বেশি কঠিন এবং আল্লাহ রাসুল সাল আলহি ওয়া আলি তিনিও যাতে ভুলে না যান বারবার কোরআন পড়তেন বারবার রিভাইজ করতেন রাসুল সাহাশ্লামের কষ্ট হয়ে যেত ফলে আল্লাহ তালা বলেছেন রবি আপনি তাড়াহুড়ো করে এত কষ্ট এত প্রেশার আপনার উপর নেওয়ার দরকার নেই আমি আপনাকে পড়িয়ে দেব যে ব্রিল যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার পরে নিন মুখস্থ আমি আল্লাহ করে দেব এরপরে আল্লাহ রাসুল সাল আলি ও আলি রেগুলার বেসিসে কোরআন পড়তেন সাহাবাদেরকে কোরআন শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরআন শুনতেন এবং বছর কোরআনের যতটুকু নাজিল হতো রমাদান আল মুবারকে জিব্রাইল আলাইহিস সালামের সাথে রিভিশন করতেন যে বছর তিনি তিনিন্তেকাল করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআনকে জিব্রাইল আলাইহিস সালামের সামনে পেশ করেছেন শুনিয়েছেন তাহলে এটাই হচ্ছে সুন্নাত তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি উনি রেখেছেন কিভাবে কোরআনকে রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে ইউ हैव टू रिवाइज अ लॉट यू हैव टू রিসাইট লট এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো মেক এ নয়েজ মনে থাকবে ইনশাআল্লাহ باذنাল্লাহ